দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি সোনাইচন্ডী হাটে আর দেখানোর চেষ্টায় আপনাদের সুন্দর কোয়ালিটির বকনা গরুগুলো। জি ভাই ভালো। এটা গাভিন আছে নাকি?
না ভাই, গাভিন নাই,
গাভিন নাই। হ্যাঁ, কেমন এটার বয়স?
এটা কেবল দুখানটা রাত হয়েছে।
দুই দাঁত। কত চাচ্ছেন ভাই?
দাম পনেরো চার
পনেরো। এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম। কত বলছে দাম?
পঁচানব্বই আটানব্বই,
পঁচানব্বই আটানব্বই, মানে একশোর আশেপাশে বেচা কিনা, এক লক্ষর আশেপাশে বেচা কিনা। এইটা এই পাশেরটা, এটা তো নাভি মার্শাল্লাহ বড় বড় আছে,
এটা সাতানব্বই চা দাম
সাতানব্বই চাওয়া দাম, পঁচানব্বই সাতানব্বই। তবে এটা একটু সন্দেহ হচ্ছে গাভিন আছে নাকি, জরায়ু তো একটু বোঝা যাচ্ছে যে প্রেগনেন্ট থাকতে পারে।
থাকতে পারে আপনার।
হ্যাঁ, তো দর্শক দেখেন আরও প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে বা রয়েছে সোনাইচন্ডী হাটে। আর সোনাইচন্ডী হাট থেকে কিন্তু রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ দিতে সমস্যা নাই ভাই, নাম্বার দিয়ে দিবেন, সমস্যা নাই।
হ্যাঁ, এইগুলো এগুলো কেমন রেট? এগুলো এগুলো
এগুলা চা পঁচাশি সব পঁচাত্তর করে বেচা
পঁচাত্তর করে বেচা হবে। হ্যাঁ, এগুলো দর্শক পঁচাশি চাওয়া দাম আর পঁচাত্তর করে বেচা হবে। ওই পাশেগুলো মনে হয় একটু কম আসবে, সত্তর বাহাত্তর।
সত্তর বা
হ্যাঁ, সত্তর বাহাত্তর করে চাইলে নিতে পারবেন। আপনি যদি নাম্বার দিতে চান নাম্বারও দিতে পারবেন। বলেন নাম্বারটা বলেন।
হ্যাঁ সমস্যা নাই। Zero one seven two nine two nine ছত্রিশ তেরো ষোলো
Zero one seven two nine ছত্রিশ তেরো ষোলো।
ষোলো।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি ভাই নাম্বার দিয়ে দিলাম। উনি কিন্তু সবসময় এখানে বেচা কেনা করেন।
সব সময় বুধবার করে চলে আসবেন।
তো আপনারা চাইলে কোনো ভালো কোয়ালিটির বকনা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সরাসরি আপনাদের নিজ দায়িত্বে। তো এই পাশেও মাশাআল্লাহ আমদানি দেখা যাচ্ছে। এগুলো পঞ্চান্ন পঞ্চান্ন ষাট ভাঙ্গে বা বাহান্ন পঞ্চাশ এর মধ্যে কিন্তু ওই কোয়ালিটির বকনাগুলো। ঠিক আছে। তবে হাটে যেহেতু আমদানি একটু কম, তো যখন আমদানি কম হয় তখন কোয়ালিটিতে একটু কম কোয়ালিটির গরুগুলো বেশি পাওয়া যায়। আর যখন আমদানি বেশি মানে চাহিদা বেশি থাকে তখন কিন্তু সবাই কিন্তু কোয়ালিটি গরুগুলোই নিয়ে আসে। এর আগের ভিডিওতে দেখছেন যে প্রচুর এখানে আমদানি হইতো, আর এখন মোটামুটি একটু আমদানি কম। তো এর মধ্যে ছোটোর মধ্যে এই বাচ্চাটা একটু মোটামুটি ভালো। এটা এটা বয়স কয় মাস? একটু একটু সাইডে লাইন তো, আট নয় মাস। কত চাচ্ছেন ভাই এটা?
আদাম আটষট্টি
একটু একটু পিছন দিকে ইয়ে করে দেন। আর না না খোলা না খোলা না এমনিতেই। কত চাচ্ছেন ভাই?
আটষট্টি ভাই।
আটষট্টি। হ্যাঁ, দুই হাজার কম, সত্তর চাওয়া দাম। কত বলছে দাম?
ভাই কি বল হাটে
কেবল আসছে না। তো বেচা কিনা কতর মধ্যে?
ষাটের ওপরে।
ষাটের একটু উপরে। দর্শক ষাটের একটু উপরে হইলেই কিন্তু বেচা কিনা করবে। এটা কত ভাই? এটা এটা পঁচাশি। কত এটা বেচা কিনা?
সত্তরের একটু উপরে যাইতে হবে। বাচ্চাটার নাভিও ভালো, আর সত্তরের একটু উপরে যাইতে হবে। তো বকনা গরুর কিন্তু প্রচুর পরিমাণের আমদানি হয়ে থাকে দর্শক এই হাটে, যদিও আজকে একটু কম, কারণ আমি আগেই বলছি যে ধান কাটার সিজন, যার কারণে একটু আমদানি কম হবে এই আর কি। তো দর্শক আজকের ভিডিও আমরা এই পর্যন্ত সমাপ্ত করব। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও আপডেট নিয়ে হাজির হব। তো আশা করি আমাদের সাথে থাকবেন আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।